আমার বিয়ে হয়েছে তেরো বছর হলো, অ্যারেঞ্জ ম্যারেজ।
বিয়ের
পরের দিনই লক্ষ্য করি আমার স্বামীর ফোনে একটা মেসেজ আসে একটা মেয়ে।
আস্তে
আস্তে আস্তে জানতে পারি সেই মেয়েটার সাথেই নাকি আমার স্বামীর বিয়ে ঠিক হয়েছিল, তবে একটা ছোট্ট কারণে বিয়েটা ভেঙে যায়।
আমি
আমি জিজ্ঞাসা করাতে আমার স্বামী বলল তাকে নাকি ডিস্টার্ব করছে, তো সে বলল আমার বিয়ে হয়ে গিয়েছে আর আমাকে ফোন করবা না, এসে অনেক কিছু আমাকে বুঝিয়ে দিল। তো সেইটা আমিও বুঝে নিলাম। আমার বিয়ের এখন দশ বছর চলছে। এই সময় আমি দেখতে পাই প্রায়ই আমার স্বামী কার সাথে যেন কথা বলে আর আমার প্রতি অনেক বেশি উদাসীন।
কখনো
কখনো আমাকে নিজ থেকে ঘুরতে নিয়ে যায় না, দূরে তো দূরের কথা, কাছেই কোথাও নিয়ে যায় না। এই দশ বছরে মাত্র একবার আমাকে বাইরে নিয়ে গিয়েছিল, তাও আমি অনেক জোর করার পর।
তাও
এছাড়া বাসায়ও আমার সাথে ঠিক তেমন কথা বলে না, একেবারেই উদাসীন থাকে, আমার প্রতি একটুও কেয়ারিং না, আমাকে একেবারেই ভালোবাসে না।
বাসায় এত
তো কিছু দেখেও কিন্তু আমি তাকে তেমন কিছু বলি না, কারণ বলতে গেলেই তো অনেক বেশি ঝগড়া হয়, অনেক বেশি মন খারাপ হয়। এই জন্য এখন কিন্তু সহ্য হয়ে গিয়েছে তার।
এ
এছাড়াও বিয়ের এক বছর পর আমার একটা মেয়ে হয়েছে, এই জন্য তার মুখের দিকে তাকিয়ে আসলে তেমন কিছুই বলতে পারি না।
তো
সেই মেয়ের সাথে প্রতিনিয়ত কথা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে আর আমার প্রতি কিন্তু খারাপ ব্যবহারও বেড়েই যাচ্ছে। এই জন্য আমি চুপি চুপি তার ফোন থেকে মেয়েটার নাম্বার নিয়ে আমি তাকে ফোন দিয়ে বলি।
আমি
আমি মেয়েটাকে একরকম অনুরোধ করেই বলি আমার সংসার ভেঙ্গেন না।
আরও
অনেক আকুতি মিনতি করেছিলাম, তো সেই মেয়েটা বুঝলো আর সে বললো আচ্ছা আর তার সাথে কোনো যোগাযোগ রাখবে না।
তো
এইভাবে আরও দুই বছর কেটে যায়। আমি তো একেবারেই টেনশন ফ্রি হয়েছিলাম যে তার সাথে কোনো যোগাযোগ নেই, কিন্তু দুই বছর পরে আবারও দেখলাম মেসেঞ্জারে তাদের অনেক কথোপকথন, অনেক রোমান্টিক, অনেক সব কিছুই আর কি।
ম্যাস এই
এগুলো দেখে আমি আর সহ্য করতে পারলাম না।
তো
আমি আমার স্বামীকে আবারও বললাম, তো সেই কিন্তু আমাকে এবার একেবারে মারধরই করলো।
আমি
আমি মেয়েটাকে আবারও ফোন দিয়ে বললাম আপনি যে আমাকে কথা দিয়েছিলাম আমার সংসার ভাঙবেন না, তো কেন আবারও আপনি যোগাযোগ রেখেছেন আমার স্বামীর সাথে?
মেয়ে
এটা খুব সুন্দরভাবে বলল। এছাড়া অনেক প্রমাণও দিল যে আপনার স্বামী আমাকে নক করে, বারবার কথা বলার চেষ্টা করে, আমি বলতে চাইনি। এছাড়াও যে প্রমাণগুলো দিয়েছিল সেইগুলো দেখে বুঝলাম আমার স্বামীরই দোষ ছিল।
এ
এগুলো দেখে আসলে আমার স্বামীকে যখন কিছু বলি স্বামী বলে থাকলে থাকো, না হলে চলে যাও, কিন্তু ওই যে মেয়ের দিকে তাকিয়ে আসলে যেতে পারি না। এছাড়াও আত্মহত্যা করতে ইচ্ছে করে।
আসলে
আসলে জীবন নিয়ে এতটাই আমি অতিষ্ঠ, অসহ্য যে নিজের জীবনের মায়া ত্যাগ করতেও আসলে কিছুই মনে হবে না, কিন্তু ওই যে মেয়ের জন্য।
তবে
আমার জীবন দিয়ে যেটা বুঝলাম, বারো তেরো বছরে আমার স্বামী যখন সেই মেয়েটাকে ভুলতে পারেনি আর কখনো ভুলতেও পারবে না।
কিন্তু
কিন্তু আমি যে ডিভোর্স দিয়ে দিব, ডিভোর্সের পরে জীবনটা কি আমার জন্য ভালো হবে?
এ
এমনিতেই তো এত কষ্ট সহ্য করছি, এর চেয়েও কি বেশি কষ্টে থাকবো? এই ভয়ে আমি ডিভোর্সটাও দিতে পারছি না, এই জন্য মুখ বুজে তারই সংসার করছি।
এই আপ
আপনারা অবশ্যই জানাবেন আসলে কোন জীবনটা আমার জন্য ভালো হবে। এই পুরো গল্পটা একটা আপু আমাকে শেয়ার করতে বলেছেন, তার জীবনেরই আসলে বাস্তব এটা কাহিনী।
আপ।
আপু আসলে কি করবে বুঝতে পারছেন না, আপনাদের সবার কাছে জানতে চেয়েছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।